এই মুরগিকে কিভাবে ভ্যাকসিন করতে হয় এবং যেভাবে ভ্যাকসিনটা দেওয়া লাগে সেই নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। দেখেন পাখার যে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে লেয়ার মুরগির বাচ্চা, আর এই বাচ্চাগুলোর বয়স আজকে 35 দিন। আর 35 দিন বা 34 দিনে যে ভ্যাকসিনটা করতে হয় সে বিষয়টি আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারাও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আপনারা মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই পেয়ে যাবেন। সো এখন বলি, আমার এই মুরগির বাচ্চার বয়সগুলো হচ্ছে আজকে 35 দিন, কিন্তু আমি কালকে ভ্যাকসিনটা করেছি, বিভিন্ন কারণে আমি কালকে ভিডিওটা দিতে পারিনি, তাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আর আপনারা জানেন যে কিছু ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য আমি ভ্যাকসিন দেওয়ার সোজা যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা দিতে পারি না, তাই আপনাদের মাঝে ওষুধটা শেয়ার করব, যে কোন ভ্যাকসিনটা দিতে হয় সেটা শেয়ার করব এবং আপনাদের বলে দিব। তো এই 34 দিনে যে আমরা এই ভ্যাকসিনটা করেছি সে ভ্যাকসিনটা হচ্ছে fowl pox, অর্থাৎ বসন্ত ওঠার যে ভ্যাকসিনটা সে ভ্যাকসিনটা করা লাগে 34 দিন। আপনার 30 দিনের উপর থেকে 34 দিনের নিয়ম, আপনার 34-35 দিনের ভিতরে সে ভ্যাকসিনটা করে নেবেন। আর আপনারা দেখেন মুরগিগুলো কিন্তু প্রচুর ভয় পাইছে। এখন আপনাদের বলি এই মুরগিকে কিভাবে ভ্যাকসিন করা হয় সেটা আপনাদের বলি। এই মুরগিকে কিভাবে ভ্যাকসিন করতে হয় এবং যেভাবে ভ্যাকসিনটা দেওয়া লাগে সেই নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। ফাউল পক্সের যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে এই মুরগির পাখাতে করা লাগে ভ্যাকসিনটা, অর্থাৎ মুরগিটা এইভাবে ধরে এই যে দেখেন পাখার যে এই যে ফাঁকা অংশ, এখানে শুধু চামড়াটা রয়েছে, এই চামড়ার এখানে পুশ করা লাগে। আর বলবেন যে পুশ কি দিয়ে করব, সেটা হচ্ছে fowl pox যে ভ্যাকসিনটার প্যাকেটের ভিতরেই থাকে একটা দুই কালাওয়ালা একটা লোহার আপনার সিরিঞ্জ সিস্টেম, ওটা শুধু এই ভ্যাকসিনের ভিতর চুবান লাগে এবং সে চুবে দুই কালা সহকারে এখানে চামড়ার ভিতরে দেওয়া লাগে, তাহলে ভ্যাকসিনটা শেষ।
এবং আপনারা যারা লেয়ার মুরগি পালন করতে ইচ্ছুক আপনারা লেয়ার মুরগি পালন করতে পারেন। এবং আপনারা হয়তো অনেকে বলবেন যে ভাই কীভাবে পালন করতে লাগে সেটা তো জানি না। আমি আমার ইউটিউব চ্যানেলে পার্ট বাই পার্ট আমি সম্পূর্ণ ভিডিওটাই আপলোড করে দিই। আপনারা এই ভিডিও দেখে দেখে আপনারা এই লেয়ার মুরগি পালন করতে পারেন এবং কতদিন পর পর ভ্যাকসিনটা দেওয়া লাগে সম্পূর্ণ তথ্য কিন্তু আমি বলে দিই। সো আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক দিয়ে থাকবেন। সকলকে ধন্যবাদ।